অগ্নিসংকেত, অক্টোবর মাসের শেষ 5 দিন। নমস্কার, আমি মিঠুন আপনাদের সামনে নিয়ে এসেছি এক জরুরি বার্তা, এক অগ্নিসংকেত। আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি। আজকের আলোচনা এই মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল রাশি, গ্রহের রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা এসে দাঁড়িয়েছি এক ঘোর সন্ধিক্ষণে, অক্টোবর মাসের শেষ 5 দিন, 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর। এই 5টি দিন কেবল সময়ের হিসাব নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় অগ্নিপরীক্ষার সময়। আপনার সিংহাসন কি সুরক্ষিত, নাকি পতনের অশনি সংকেত দেখছেন? প্রস্তুত হন সেই কঠিন সত্য জানতে। সিংহ রাশির চারিত্রিক বিশ্লেষণ, শক্তি ও দুর্বলতা। সিংহ নামটি শুনলেই ভেসে ওঠে এক রাজকীয় ছবি। আপনারা হলেন তেজস্বী, উদার, সাহসী এবং জন্মগতভাবে নেতৃত্বদায়ী। সূর্যের তেজ আপনার রক্তে, আপনার প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাসের ছাপ। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে আপনার এই মহৎ গুণের আড়ালেই লুকিয়ে থাকে আপনার সবচেয়ে দুর্বল দিক। এই সময় গ্রহের ফেরে আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস বদলে যাবে ঔদ্ধত্যে, আপনার দৃঢ়তা রূপান্তরিত হবে অন্ধজেদে। মনে রাখবেন, সিংহ যখন একাকী হয় তখন তার শিকার ধরার কৌশলও ভুল হয়ে যায়। এই 5 দিনে আপনার অহংকার এবং আপনার ইগোই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হতে চলেছে। এই ইগো আপনাকে ভুল পথে চালিত করবে, আপনাকে চারপাশের মানুষের থেকে বিচ্ছিন্ন করবে। আপনার এই অহংকারই আপনাকে এক অন্ধকার গহ্বরের দিকে নিয়ে যেতে পারে। গ্রহের অবস্থান এবং সাবধান বাণী। জ্যোতিষ গণনায় দেখা যাচ্ছে 27শে অক্টোবর থেকে শনি, মঙ্গল এবং রাহুর এক অশুভ প্রভাব আপনার রাশিচক্রের গুরুত্বপূর্ণ স্থানে দৃষ্টিপাত করবে। এই গ্রহ সংমিশ্রণ আপনার জীবনে ঝড় বইয়ে দেবে। এটি কেবল আর্থিক সমস্যা নয়, এটি আপনার সম্মান, আপনার সম্পর্ক এবং আপনার মানসিক শান্তির ওপর আঘাত হানবে। এই সময়ে আপনার জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে পারে, যার কোনো ব্যাখ্যা আপনি সহজে খুঁজে পাবেন না। মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনার কাজ ভেস্তে দিচ্ছে। তাই সময় এসেছে চরম সতর্ক হওয়ার। দিনলিপি, ভয়াল 5 দিনের বিস্তৃত বিশ্লেষণ। ১. 27শে অক্টোবর, চরম কর্মসংঘাতের দিন। এই দিনটি আপনার কর্মজীবনের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলবে। আপনার স্বভাবসুলভ নেতৃত্ব আজ কর্তৃত্ব ফলানো হিসাবে বিবেচিত হবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি হঠকারিতার জন্য ব্যর্থ হতে পারে। সহকর্মী বা অধস্তন কর্মীরা আপনার প্রতি ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করতে পারে, যা আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের কানে পৌঁছালে আপনার সম্মানহানি ঘটবে। এমনকি দীর্ঘদিন ধরে চলে আসা আপনার নির্ভরযোগ্য কাজটিতেও হঠাৎ বদলির সম্ভাবনা বা বড় ধরনের পরিবর্তনের চাপ আসতে পারে। আপনি নিজের অবস্থানে থাকার জন্য লড়বেন, কিন্তু গ্রহের ফেরে আপনার প্রতিটি যুক্তি দুর্বল মনে হবে। বিস্তারিত প্রতিকার: কাজের স্থানে সাদা বা সবুজ রঙের পোশাক পরিধান করুন। দিনের শুরুতে গণেশ মন্ত্র জপ করে কাজে যান। যে কোনো বিতর্কে চুপ থাকা আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে।
২. ২৮শে অক্টোবর, পারিবারিক বিচ্ছেদ ও অশান্তি। সম্পর্কের ক্ষেত্রে এই দিনটি বিধ্বংসী হতে পারে। আপনার জেদ এবং নিজের মতো প্রতিষ্ঠার প্রবণতা পরিবারে তীব্র অশান্তি সৃষ্টি করবে। আপনার প্রিয়জন, এমনকি আপনার জীবনসঙ্গীও আপনার কাছ থেকে মানসিক দূরত্ব তৈরি করবে। প্রেমিকার সঙ্গে তীব্র বাক বিতণ্ডা বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটি ভাঙনের মুখে দাঁড়াতে পারে। নিজের সন্তানের জন্য আপনি হয়তো অতিরিক্ত খরচ করবেন, কিন্তু সেই ভালোবাসা বা চেষ্টা স্বীকৃতি পাবে না, বরং ভুল বোঝাবুঝির জন্ম দেবে। আপনি ভেতরে ভেতরে খুব একা বোধ করবেন। বিস্তারিত প্রতিকার: সন্ধ্যায় একটি মাটির পাত্রে আখের গুড় মেশানো জল রেখে পিঁপড়েকে দিন। এটি শনি ও মঙ্গলের অশুভ দৃষ্টি কমাতে সাহায্য করবে। বাড়িতে তুলসী গাছে জল দিন। ৩. ২৯শে অক্টোবর, অপ্রত্যাশিত আর্থিক বিপর্যয়। অর্থভাগ্য এই দিন সবচেয়ে দুর্বল থাকবে। আপনার গ্রহের অবস্থান আপনাকে বিলাসিতা এবং অপ্রয়োজনীয় বিলাসবহুল জিনিস কেনার দিকে চালিত করবে। এটি আপনার সঞ্চয়ের ওপর চরম আঘাত হানবে। বড় কোনো ব্যবসায়িক ডিল বা চুক্তিতে স্বাক্ষর করলে ভবিষ্যতে তা বিশাল ক্ষতির কারণ হতে পারে। পুরানো কোনো ঋণের বোঝা হঠাৎ করে আপনাকে চেপে ধরবে। গাড়ি বা বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য হঠাৎ বিপুল অর্থ ব্যয় হতে পারে, যা আপনার বাজেটকে সম্পূর্ণভাবে এলোমেলো করে দেবে। বিস্তারিত প্রতিকার: একটি বর্গাকার রূপোর টুকরা সর্বদা নিজের মানি ব্যাগে বা পকেটে রাখুন। যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত গ্রহণের আগে বিশ্বস্ত গুরুজনের পরামর্শ নিন। হনুমান চালিসা পাঠ করলে আত্মবিশ্বাস ও সাহস ফিরে পাবেন। ৪. ৩০শে অক্টোবর, শারীরিক ও মানসিক অস্থিরতা। এই দিন আপনার স্বাস্থ্য আপনাকে চরম পরীক্ষা নেবে। শুধু শারীরিক দুর্বলতা নয়, মানসিক অস্থিরতা আপনাকে গ্রাস করবে। মনে হবে আপনার ভেতরের শক্তি নিঃশেষিত। গ্যাস্ট্রিক সমস্যা, রক্তচাপ বা পুরনো কোনো ব্যাধি হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনার ক্রোধ এই দিন নিয়ন্ত্রণ হারাবে, যার ফলে সামাজিক ক্ষেত্রে আপনার ব্যাপক সম্মানহানি হতে পারে। এই দিন কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা দ্রুত গতিতে গাড়ি চালানো থেকে বিরত থাকুন। মনে হবে যেন আপনার সমস্ত স্বপ্ন এই কে এই কে ভেঙে যাচ্ছে। বিস্তারিত প্রতিকার: এই দিন লাল বা কমলা রঙের পোশাক সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। যোগা বা ধ্যান করে মনকে শান্ত রাখুন। সামান্য পরিমাণ গুড় সেবন করুন। ৫. ৩১শে অক্টোবর, ধৈর্যের শেষ সীমায় আশার আলো। এটি কঠিন পরীক্ষার শেষ দিন। দিনের প্রথমার্ধে আগের ৪ দিনের নেতিবাচকতার রেশ থাকবে। মনে হবে যেন ঘোর কাটছে না, কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই গ্রহের অশুভ চালের শক্তি কমতে শুরু করবে। আপনি যেন হঠাৎ করে এক অদৃশ্য শক্তি ফিরে পাবেন। আপনার মনে এক নতুন আশার আলো দেখা দেবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো আইনি জটিলতা বা সরকারি কাজ এই দিন সামান্য হলেও সমাধানের দিকে এগোতে শুরু করবে। বিস্তারিত প্রতিকার: মন্দিরে বা গরিবদের মধ্যে মিঠাই বা ফল দান করুন। নতুন দিনের জন্য প্রস্তুত হতে নিজেকে মানসিকভাবে সময় দিন। চূড়ান্ত উপসংহার ও ভবিষ্যতের বার্তা।
প্রিয় সিংহ রাশির বন্ধুগণ, আমি জানি এই পাঁচটি দিনের বর্ণনা আপনাদের হৃদয়ে ভয় আর উদ্বেগ সৃষ্টি করেছে, কিন্তু এটাই জ্যোতিষের সত্য। আমরা কেবল সতর্ক করতে পারি। মনে রাখবেন, সূর্যপুত্র সিংহ, আপনার জন্মই হয়েছে বিজয়ী হওয়ার জন্য। এই সংকট স্থায়ী নয়। নভেম্বরের প্রথম দিন থেকেই গ্রহের অনুকূল দৃষ্টি আপনার দিকে ফিরতে শুরু করবে। কর্মক্ষেত্রে আপনার হারানো সম্মান ফিরে আসবে। আপনি উচ্চপদস্থ কোনো ব্যক্তির অপ্রত্যাশিত সাহায্য পাবেন। আপনার আর্থিক স্থিতিশীলতা মজবুত হবে। এই কঠিন সময় কেবল আপনাকে শেখাবে, অহংকার নয়, নম্রতাই রাজার আসল শক্তি। ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন নিজের ভেতরের শক্তিতে। আপনার ব্যক্তিগত জীবনে গ্রহের এই প্রভাব কতটা পড়বে তা জানতে গেলে প্রয়োজন একটি সঠিক জন্মকুণ্ডলী বিচার। সাধারণ রাশিফল কেবল একটি ইঙ্গিত মাত্র। যদি আপনি আপনার জীবনের এই চরম সংকট থেকে মুক্তির নিশ্চিত ও কার্যকরী প্রতিকার জানতে চান, তবে আর এক মুহূর্ত অপেক্ষা করবেন না। মিঠুন অ্যাস্ট্রোলজি সবসময় আপনার পাশে। আপনার জীবনের জটিলতা দূর করতে আমি প্রস্তুত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। একটি সঠিক পরামর্শ আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এই মূল্যবান পূর্বাভাসটি যদি আপনাদের উপকারে আসে, তবে দয়া করে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি লাইক করুন এবং আপনার সকল বন্ধু ও পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই সতর্ক বার্তা অনেকের জীবন রক্ষা করতে পারে। শুভ হোক আপনার ভাগ্য। জয় গুরু।